আজ সকাল থেকে কোনো ভ্লগ শ্যুট করা হয়নি। তো হ্যালো এভরিওয়ান, আমি Shilpi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো এখন আমার আজকে রান্না করতে প্রচুর লেট হয়ে গেছে। এই দেখো ভাত উবুর দিয়েছে, এখন ঘড়িতে বাজে 12:30। আর এইদিকে ডাল হচ্ছে, মুসুর ডাল পাতলা করে, আর হাঁসের ডিমের কারি। আজকে আর কিছু করতে পারবো না, এরপর দেখি যদি কিছু করতে হয়। ছেলের পরীক্ষা আজকেও আছে, কয়েকদিন গ্যাপ দিয়ে আবার আজকে পরীক্ষা। এই দেখো ডিমের কারিটা কেমন হয়েছে জানিও। আর তারপরে এখন ছেলেকে খেতে দেবো, ও স্নান করছে। আর আজকে বাড়িতে মিস্ত্রি লেগেছে, উপরে কিছু কাজকর্ম হচ্ছে, একটা বাথরুম হচ্ছে উপরে, এগুলো হচ্ছে আর কি। তো এই দেখো কাজ চলছে ওদের, এই যে ওরা এখন খেতে গেছে, আর ছেলে ওইদিকে স্নান করছে কুয়োতলায়। আর আজকে কাচাকুচি বেশি করিনি। তো এখন এইটুকুই, পরে আবার
আমার ফটো খুব খারাপ আসে।
তোমাদের ঘরে ভালো ফটো আসে লাইটটাতে?
হ্যাঁ, আমাদের এই কালারটা দারুণ আসে।
হ্যাঁ, আমাদের ঘরে ভালো আসে না,
হ্যাঁ, আমাদের কালারটা দারুণ আসে, খুব সুন্দর আসে। ওইদিকে জুতোর এই ধারটা নাও না, এই ধারটা নাও, তাহলে দেখবে ভালো আসবে।
কি স্বচ্ছ ফটোটা।
হুম, আমাদের এই কালারটা ভালো আসে যে দেয়ালের, খুব সুন্দর আসে।
তো এখন আমি প্লাগ করে নিয়েছি, আইব্রোটা অনেকদিন করা হয়নি, তো কালকে যেহেতু অন্নপ্রাশন বাড়ি আছে তাড়াতাড়ি করে করে নিলাম। আর এখন দেখো বাড়ির দিকে গল্প একটু করে নিলাম, তারপর বাড়ির দিকে যাচ্ছি। তো ওই যে সোজা যে দোতলাটা দেখাচ্ছে ওটাই আমাদের বাড়ি। তো এই যাচ্ছি এখন, তো ভাবলাম যাচ্ছি তো একটু ভিডিও করে নিই। মানে যখন ব্লগিং করতাম না তখন পাড়াতে তো কতবার বেরিয়েছি, কিন্তু কোনোদিন ক্যামেরা ধরে মানে ভিডিও করার কথা মাথায় আসেনি। তো এখন বুঝতেই পারছো যেখানেই যাব ক্যামেরা করতে হবে, ক্যামেরা করতে হবে, এটা একটা থাকেই মাথার মধ্যে। ওই যে দেখো আমাদের দোতলাটা দেখাচ্ছে, আমাদের দরজা থেকে বাড়িটাই অনেকটাই ভেতর দিকে। এর সামনের একতলাটা মনে হবে আমাদের বাড়ি, কিন্তু এটা নয়। আর এই যে গেটটা আমাদের, এই যে দেখো ঢুকবো এবার, আর গিয়ে আবার সন্ধে দেবো। তারপর সন্ধে দেওয়ার পর আবার রাতে রান্না বান্না আছে, তো রান্না বান্নাগুলো হাঁক পাকানি চটে আর শেয়ার করতে পারিনি, তাড়া ধরে গেছিলো খুব জোর।
রাত্রিবেলা তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো সরি বন্ধুরা, আমি রাতে রান্নাবান্নাগুলো দেখাতে পারিনি, কারণ আমি বিকালবেলা গেছিলাম আমারই পাড়ার বান্ধবী হয়ে গেছে ধরো, বিয়ের পর এখানে সব বান্ধবী হয়ে গেছে।
তো চলো।
তো ওর কাছে প্লাগ করতে, ও পার্লারের কাজ করে, তার জন্য আর বাইরে কোথাও যায় না। তো প্লাগ করে এসে পর সন্ধ্যা দিয়ে আমি তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছিলাম, কারণ কালকে একটা জায়গা যাওয়ার আছে, একটা অন্নপ্রাশন বাড়ি আছে, তো সেটা কালকের ব্লগে দেখতে পাবে। তো এই জন্য আর কি এসে পরে আর কিছু শেয়ার করতে পারিনি। আমি ভাত করেছিলাম, পেঁয়াজ আলু পোস্ত ডাল করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর কালকে যেহেতু সকাল সকাল আমাকে আমার ছেলে আর বরের জন্যে রান্না করে যেতে হবে, তার জন্যই ভাবলাম যে রাত সকালবেলা তো আর কাচাকাচি করতে পারবো না, দিদি কখন আসবে, দিদির সাথে বাসন ধুতে আসবে, ওর সাথে আমার দেখা নাও হতে পারে, তার জন্য আমি এখন রাত্রিবেলা এগুলো কেচে দিলাম আর এই টেবিলেই মিলে দিলাম। এগুলো এখন গরম পড়ে গেছে তো এগুলো শুকিয়েও যাবে। তো এই আর ভিডিওটা বড় করবো না, ভিডিওটা জানা কতটা কি হলো জানি না, যাই হোক। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।